নিজেদের সবচাইতে সুপার পাওয়ার জাহির করা আমেরিকা ইরাকের আনবার প্রদেশের মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা বিশাল সামরিক স্থাপনা আইন আল আসাদ থেকে তাদের সেনারা লেজ গুটিয়ে পালিয়েছে এবং ইরাকি বাহিনীর কাছে এই ঘাঁটির পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে এসেছে। এই ঘটনা কেবল একটি সাধারণ নিউজ হেডলাইন নয়, এটি গত 2 দশকের আমেরিকান আধিপত্যের কফিনে হয়তো শেষ পেরেকটি ঠুকে দিল। পেন্টাগন যত এটিকে রিডিপ্লয়মেন্ট বা পুনর্বিন্যাস বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, বাস্তব পরিস্থিতি বলছে ভিন্ন কথা। বাগদাদ থেকে আনবার পর্যন্ত বাতাসের গন্ধে এখন স্পষ্ট পরিবর্তনের আভাস। ইরাকি জওয়ানরা যখন ঘাঁটির প্রতিটি চেকপোস্ট, ওয়াচ টাওয়ার এবং রানওয়ের দায়িত্ব বুঝে নিচ্ছে, তখন বিশ্ব দেখছে এক নতুন ইরাকের উত্থান। আইন আল আসাদ ঘাঁটির গুরুত্ব বুঝতে হলে নজর দিতে হবে এর ভৌগোলিক অবস্থানের দিকে। আনবার প্রদেশের ঠিক হৃৎপিণ্ডে অবস্থিত এই ঘাঁটিটি বাগদাদ থেকে প্রায় 160 কিলোমিটার পশ্চিমে। এখান থেকেই নিয়ন্ত্রণ করা যায় সিরিয়া সীমান্ত, জর্ডানের বর্ডার এবং পুরো পশ্চিম ইরাকের মরুভূমি অঞ্চল। এতদিন আমেরিকা এখান থেকেই তাদের ড্রোন উড়াতো, এখান থেকেই নজরদারি চালাতো পুরো অঞ্চলের ওপর। কিন্তু আজ সেই কন্ট্রোল রুম, সেই রাডার স্টেশন এবং সেই রানওয়ে ইরাকি সেনাবাহিনীর জিম্মায়। মার্কিন কনভয়গুলো যখন তল্পিতল্পা গুটিয়ে বেস থেকে বেরিয়ে যাচ্ছে, তখন স্থানীয় ইরাকিদের চোখে মুখে দেখা যাচ্ছে দীর্ঘ পরাধীনতা থেকে মুক্তির এক ভিন্ন অভিব্যক্তি। এই প্রস্থান প্রমাণ করে ইরাকের মাটিতে বিদেশি বুটের আওয়াজ আর আগের মতো জোরালো নয়। ওয়াশিংটন হয়তো বুঝতে পেরেছে এই তপ্ত বালুকাময় প্রান্তরে তাদের সময় ফুরিয়ে এসেছে। এই ঘাঁটির ইতিহাস ঘাঁটলে দেখা যায় এটি কোনো সাধারণ স্থাপনা ছিল না। ৮০-র দশকে যখন ইরাক তার সামরিক শক্তির তুঙ্গে, তখন তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন এই ঘাঁটিটি নির্মাণ করেছিলেন। তখন এর নাম ছিল কাদিসিয়া এয়ারবেস। যুগোস্লাভিয়ার বাঘা বাঘা ইঞ্জিনিয়ারদের দিয়ে তৈরি করা হয়েছিল এই ঘাঁটি, যা ছিল মধ্যপ্রাচ্যের অন্যতম আধুনিক এবং সুরক্ষিত বিমান ঘাঁটি। সাদ্দাম হোসেনের সেই স্বপ্নের প্রজেক্ট ২০০৩ সালে আমেরিকা দখল করে নেয় এবং এর নাম পরিবর্তন করে রাখে আইন আল আসাদ। দীর্ঘ ২১ বছর ধরে আমেরিকা এই ঘাঁটিকে নিজেদের শক্তির কেন্দ্রবিন্দু বানিয়ে রেখেছিল। সাদ্দামের সেই সাজানো বাগান এতদিন ছিল ভিনদেশি সেনাদের বুটের তলায়। আজ সেই চক্র পূরণ হলো। ইরাকের সম্পদ আবার ইরাকের হাতেই ফিরে এলো। ইতিহাসের এই নির্মম পরিহাস আজ আমেরিকার বিপক্ষে এবং ইরাকের সার্বভৌমত্বের পক্ষে রায় দিয়েছে। তবে আমেরিকার এই হঠাৎ প্রস্থান বা পলায়নের পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে যে বিষয়টি উঠে আসছে তা হলো ইরানের ভীতি এবং স্থানীয় মিলিশিয়াদের ক্রমাগত চাপ। ২০২০ সালের সেই ভয়াল রাতের কথা হয়তো পেন্টাগনের জেনারেলরা এখনও ভুলতে পারেননি। ইরানের জেনারেল কাশেম সোলাইমানি হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে তেহরান যখন সরাসরি এই আইন আল আসাদ ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছিল, তখন আমেরিকার তথাকথিত নিশ্ছিদ্র নিরাপত্তার ধারণা ধুলোয় মিশে গিয়েছিল। সেই হামলায় ঘাঁটির রাডার সিস্টেম, হ্যাঙ্গার এবং বেশ কিছু অবকাঠামো মাটির সাথে মিশে গিয়েছিল।
শতাধিক মার্কিন সেনার ট্রমাটিক ব্রেইন ইনজুরির খবর তখন বিশ্বজুড়ে তোলপাড় ফেলেছিল। সেই ঘটনা প্রমাণ করে দিয়েছিল ইরাকের মাটিতে আমেরিকা আর নিরাপদ নয়। এতদিন ধরে যে ঘাঁটিকে তারা অবেধ্য মনে করত, ইরানের মিসাইল টেকনোলজি সেই অহংকার চূর্ণ করে দিয়েছে। এরপর থেকে ক্রমাগত রকেট হামলা এবং ড্রোনের আনাগোনা মার্কিন সেনাদের জন্য এই ঘাঁটিতে অবস্থান করাকে মৃত্যুর মুখে দাঁড়িয়ে থাকার সামিল করে তুলেছিল। বর্তমান পরিস্থিতিতে ইরাকি সেনাবাহিনীর সক্ষমতা নিয়েও পশ্চিমা মিডিয়াতে নানা নেতিবাচক প্রচারণা চালানো হচ্ছে, কিন্তু মাঠের বাস্তবতা ভিন্ন। ইরাকের সেনাবাহিনী এখন আর 2014 সালের মতো অগোছালো কোনো বাহিনী নয়। দীর্ঘ সময় ধরে আইএসের বিরুদ্ধে লড়াই করে তারা এখন মরুভূমির যুদ্ধে অভিজ্ঞ। বিশেষ করে ইরাকের কাউন্টার টেরোরিজম সার্ভিস বা গোল্ডেন ডিভিশন মধ্যপ্রাচ্যের অন্যতম সেরা এলিট ফোর্স হিসেবে নিজেদের প্রমাণ করেছে। তাদের হাতে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি আব্রামস ট্যাঙ্ক যেমন, তেমনি রয়েছে রাশিয়ার তৈরি T-90 ট্যাঙ্কের মতো ভারী অস্ত্র। আইন আল আসাদের মতো বিশাল ঘাঁটি রক্ষা করার জন্য যে ধরনের মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেম প্রয়োজন, ইরাক ধীরে ধীরে তা গড়ে তুলছে। আমেরিকার চলে যাওয়া মানেই যে সেখানে শূন্যতা তৈরি হবে, এই ধারণাটি এখন আর ধোপে টেকে না। কারণ বাগদাদ এখন নিজের পায়ে দাঁড়াতে শিখছে এবং নিজেদের আকাশসীমা রক্ষায় তারা নতুন নতুন প্রযুক্তির দিকে ঝুঁকছে। মার্কিন সেনাদের এই ঘাঁটি ত্যাগের ফলে সিরিয়া সীমান্তে এবং পুরো অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বা পাওয়ার ব্যালেন্সে বিশাল পরিবর্তন আসবে। আনবার প্রদেশের এই ঘাঁটিটি ছিল ইরাক এবং সিরিয়ার মধ্যে সংযোগকারী এক প্রধান করিডোর। আমেরিকা এখান থেকে সিরিয়ার ভেতরে তাদের অপারেশন চালাতো এবং ইরান থেকে সিরিয়া হয়ে লেবানন পর্যন্ত যে সাপ্লাই চেইন, সেটিতে বাধা দেওয়ার চেষ্টা করত। এখন আইন আল আসাদ ইরাকের পূর্ণ নিয়ন্ত্রণে আসায় সেই বাধা আর থাকছে না। এটি পরোক্ষভাবে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা প্রতিরোধ বলয়ের জন্য একটি বড় বিজয়। ইরান থেকে শুরু করে ইরাক এবং সিরিয়া হয়ে ভূমধ্যসাগর পর্যন্ত একটি নিরবচ্ছিন্ন যোগাযোগের পথ এখন আরও সুগম হলো। ইসরায়েল এবং তাদের পশ্চিমা মিত্ররা এই ঘটনাকে তাদের জন্য বড় হুমকি হিসেবে দেখছে, কারণ মাঝখানের সবচেয়ে বড় চেকপোস্টটি এখন আর তাদের নিয়ন্ত্রণে নেই। ঘাঁটির ভেতরের বর্তমান চিত্রটিও বেশ কৌতূহল উদ্দীপক। হস্তান্তর প্রক্রিয়ার অংশ হিসেবে মার্কিন বাহিনী তাদের স্পর্শকাতর অনেক যন্ত্রপাতি সরিয়ে নিয়েছে, কিন্তু ঘাঁটির মূল অবকাঠামো, রানওয়ে এবং বাংকারগুলো ইরাকি বাহিনীর ব্যবহারের জন্য প্রস্তুত। ইরাকি এয়ারফোর্সের F-16 যুদ্ধবিমানগুলো এখন এখান থেকেই অপারেশন পরিচালনা করবে। এতদিন যে রানওয়েতে মার্কিন C-130 Hercules বা V-22 Osprey ওঠানামা করত, সেখানে এখন উড়বে ইরাকের পতাকাবাহী বিমান। ইরাকি জয়েন্ট অপারেশন কমান্ডের কর্মকর্তারা ইতোমধ্যেই ঘাঁটির বিভিন্ন সেক্টর পরিদর্শন করেছেন এবং নতুন করে নিরাপত্তা বলয় সাজাচ্ছেন। মরুভূমির ধূলিঝড় আর প্রখর রোদের মাঝে ইরাকি জওয়ানদের এই টহল জানান দিচ্ছে, আনবারের মাটি এখন তাদের নিজস্ব নিয়মে চলবে।
তবে চ্যালেঞ্জ যে একেবারে নেই তা নয়। আমেরিকার প্রস্থানের পর আইএসের স্লিপার সেলগুলো হয়তো মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করতে পারে। আনবারের মরুভূমি অঞ্চলটি ঐতিহাসিকভাবেই জঙ্গি গোষ্ঠীগুলোর লুকানোর জন্য আদর্শ জায়গা। এতদিন মার্কিন ড্রোন এবং স্যাটেলাইটের কড়া নজরদারির কারণে তারা গর্তে লুকিয়েছিল। এখন ইরাকি বাহিনীর গোয়েন্দা বিভাগকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয়, স্থানীয় ইরাকি জনগণ এবং গোত্রগুলো বিদেশি সেনাদের চেয়ে নিজেদের দেশের সেনাদের ওপরই বেশি আস্থা রাখে। আমেরিকার উপস্থিতিকে তারা দেখত দখলদারিত্ব হিসেবে, যা অনেক সময় স্থানীয়দের উস্কে দিত। কিন্তু এখন নিজেদের বাহিনী দায়িত্বে থাকায় স্থানীয় ট্রাইবাল লিডার বা গোত্র প্রধানদের সহযোগিতা পাওয়া ইরাকের জন্য অনেক সহজ হবে। আর স্থানীয় সহযোগিতা ছাড়া এই মরুভূমিতে টিকে থাকা অসম্ভব, যা আমেরিকা হাড় মজ্জায় টের পেয়েছে। অন্যদিকে ইরাকের রাজনীতিতেও এই ঘটনার গভীর প্রভাব পড়বে। বাগদাদে দীর্ঘদিন ধরে দাবি উঠেছিল বিদেশি সেনা প্রত্যাহারের। ইরাকের পার্লামেন্টে পাশ হওয়া বিল এবং রাজপথে জনগণের বিক্ষোভের ফল আজ এই সেনা প্রত্যাহার। এটি ইরাকের বর্তমান সরকারের জন্য একটি বড় রাজনৈতিক বিজয়। তারা জনগণকে দেখাতে পারছে যে তারা আমেরিকার চাপের কাছে নত নয় এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা কার্যকর পদক্ষেপ নিতে পারে। ইরানপন্থী বিভিন্ন রাজনৈতিক দল এবং সশস্ত্র গোষ্ঠীগুলো এই ঘটনাকে তাদের দীর্ঘদিনের সংগ্রামের ফসল হিসেবে দেখছে। তাদের মতে বন্দুকের নল এবং রাজনৈতিক চাপ উভয় কারণেই আমেরিকা পিছু হটতে বাধ্য হয়েছে। ওয়াশিংটন হয়তো তারা মুখে বলছে তারা মিশনের ধরন বদলাচ্ছে, কিন্তু ইরাকের সাধারণ মানুষ এটাকে দেখছে তাদের মাটির বিজয় হিসেবে। সামরিক সরঞ্জামের দিক থেকে ইরাক এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় জোর দিচ্ছে। আইন আল আসাদ ঘাঁটিকে নিরাপদ রাখতে হলে ড্রোন এবং মিসাইল হামলা ঠেকানোর সক্ষমতা অর্জন করা জরুরি। শোনা যাচ্ছে ইরাক তাদের আকাশসীমা রক্ষায় রাশিয়ার S-400 বা অনুরূপ কোনো উন্নত সিস্টেম সংগ্রহের ব্যাপারে আগ্রহী হতে পারে। যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমের উপর নির্ভরশীলতা কমিয়ে তারা যে বিকল্প পথের সন্ধান করছে তা নিশ্চিত। রাডার প্রযুক্তি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারে ইরাকি ইঞ্জিনিয়ারদের দক্ষতা বাড়ানো হচ্ছে, কারণ তারা জানে আধুনিক যুদ্ধ এখন আর শুধু সম্মুখ সমরে হয় না, যুদ্ধ হয় আকাশে এবং প্রযুক্তির পর্দায়। এই ঘাঁটির পূর্ণ অপারেশনাল ক্ষমতা ধরে রাখা ইরাকি লজিস্টিক্স বিভাগের জন্য এক বড় পরীক্ষা। এখন দৃষ্টি ফেরানো যাক আন্তর্জাতিক প্রতিক্রিয়ার দিকে। আমেরিকার এই পদক্ষেপকে চীন এবং রাশিয়া খুবই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব কমা মানেই সেখানে অন্য পরাশক্তিদের জন্য দরজা খুলে যাওয়া। আইন আল আসাদ থেকে সরে যাওয়া মানে হলো এই অঞ্চলে আমেরিকার ফুটপ্রিন্ট ছোট হয়ে আসা। বেইজিং এবং মস্কো হয়তো ভবিষ্যতে ইরাকের সাথে সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার সুযোগ পাবে। বিশেষ করে জ্বালানি সম্পদ সমৃদ্ধ এই অঞ্চলে নিরাপত্তার দায়িত্বে যদি ইরাক নিজেই সক্ষম হয়ে ওঠে, তবে পশ্চিমা তেল কোম্পানিগুলোর একচেটিয়া আধিপত্যও খর্ব হতে পারে।
এটি বিশ্ব তেলের বাজারে এবং অর্থনীতির সমীকরণেও নতুন ঢেউ তুলতে পারে। তাই আইন আল আসাদ ঘাঁটির এই হাতবদল শুধুই কংক্রিট আর তারপলিনের হাতবদল নয়, এটি একটি যুগের সমাপ্তি। সাদ্দাম হোসেনের বানানো ঘাঁটি, জর্জ বুশের দখল করা ঘাঁটি আর সবশেষে জো বাইডেনের ছেড়ে যাওয়া ঘাঁটি, এই চক্রটি মধ্যপ্রাচ্যের অস্থির রাজনীতির এক নিখুঁত প্রতিচ্ছবি। ইরাকি বাহিনী এখন তাদের নিজেদের ভাগ্য নিজেদের হাতে গড়তে প্রস্তুত। মরুভূমির বুকে সূর্যোদয় এবং সূর্যাস্ত এখন দেখবে স্বাধীন ইরাকের পতাকা, কোনো বিদেশি শক্তির নয়। আমেরিকার এই পিছু হটা প্রমাণ করে যে দীর্ঘমেয়াদী দখলদারিত্ব কখনোই স্থায়ী হতে পারে না, তা সে যত বড় সুপার পাওয়ারই হোক না কেন। স্থানীয় মানুষের প্রতিরোধ, ভূ রাজনৈতিক সমীকরণ এবং সময়ের বাস্তবতা শেষ পর্যন্ত আগ্রাসনকে পরাজিত করে।